যাও যাও যাও।
আমরা জানতে পারি চুত্তাখোলা বাদল শীলের মার্ডার কেসে তিনজনকে গ্রেপ্তার করেছেন। কাকে কাকে গ্রেপ্তার করেছেন?
আমাদের পিয়ারবাড়ি থানাধীন চোত্তাখোলা বাজারে গত জুলাই মাসের বারো তারিখ একটি ঘটনা ঘটে। এই ঘটনায় বাদল শীল নামে এক ব্যক্তির মৃত্যু হয়। এই পরিপ্রেক্ষিতে আমরা পিয়ারবাড়ি থানাতে একটি মামলা নেই, যার মামলা নাম্বার হচ্ছে তিরিশ অবলিক দুই হাজার চব্বিশ। এই মামলায় মোট সাতজনের নামে এফআইআর হয়। আমরা কিছুদিন আগে তিনজনকে গ্রেপ্তার করেছি এই মামলাতে এবং আজ আমরা আরও তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এরা হচ্ছে বাবুল দাস, বাড়ি চোত্তাখোলা বাজারে, এবং বিশ্বরঞ্জন দাস, ওনার বাড়ি ভৈরবনগর, এবং যজ্ঞেশ্বর দাস, ওনার বাড়িও ভৈরবনগর। তো আমরা আজকে বিলোনিয়া কোর্টে প্রেরণ করছি এবং আমরা পুলিশ রিমান্ড চাইছি এবং এই ঘটনায় আরও একজন জড়িত আছে, আমরা ওকে অতি শীঘ্রই গ্রেপ্তার করব।